ক্ষমতা এবং বড় বড় চেয়ার মানে কেমন যেন ম্যাজিক। কেন ম্যাজিক বলছি? যত ভালো মানুষই দেশের বড় বড় চেয়ারে বসুক বা ক্ষমতায় যাক, সেই ভালো মানুষগুলো কেমন জানি ম্যাজিকের মতন পরিবর্তন হয়ে যায়, পাল্টে যায়। কথাগুলো কেন বলছি? তার কারণ হচ্ছে আজকে একটু আগেই বাংলাদেশের একজন খুবই পপুলার ক্রীড়া সাংবাদিক রিয়াসাত আজিম ওনার পেজ থেকে একটি আর্টিকেল প্রকাশ করেছেন। সেই আর্টিকেলে উনি লিখেছেন, আমাদের যেই বর্তমান ক্রিকেট বোর্ডের সভাপতি জনাব ফারুক আহমেদ এবং বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক খেলোয়াড়, সম্মানিত খেলোয়াড়, উনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনুমতি ব্যতীত একশো বিশ কোটি টাকা গায়েব করে দিয়েছেন। মানে চিন্তা করা যায়? এবং সেই এত বড় অ্যামাউন্টটিও তিনি মাত্র গত দুই তিন মাসে সরিয়েছেন ক্রিকেট বোর্ড থেকে। যেই ব্যাংকগুলোতে তিনি রেখেছেন সেই ব্যাংকগুলোর মানে প্রথম অক্ষর হচ্ছে এম, প্রথম অক্ষর হচ্ছে এম। তো এটাই বলছি যে বাংলাদেশ মানে যাকেই যোগ্য ব্যক্তি মনে করে বড় বড় চেয়ারগুলোতে, বড় বড় পদগুলোতে বসায়, সেই ব্যক্তি হয়ে যায় দুর্নীতিবাজ। ওনার তখন আর দেশের মানুষের কথা মনে থাকে না, তার চারপাশের কথা মনে থাকে না। ওনার শুধু মনে থাকে উনি কিভাবে খাবে, উনি কিভাবে ভালো থাকবে। এই হচ্ছে আমাদের বাংলাদেশ, এই হচ্ছে আমাদের কালচার। তাহলে আমাদের দেশের যে কোনো ক্ষেত্রে আগাবে কি করে? আজকে এই যে বাংলাদেশে ক্রিকেটের যে ভঙ্গুর অবস্থা, তার জন্য তো এরাই দায়ী। এরা তো এইসব এড়িয়ে যেতে পারে না। ক্ষমতা এক জিনিস, এমন এক জিনিস যা আপনাকে উপরেও তুলবে এবং নিচে নামাতেও দেরি করবে না।